আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlogএ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Good morning. এখন যেহেতু সকালবেলা আমি মশারি তুলছি, বিছানা তুলবো, সেই জন্য এখন গুড মর্নিংটা বললাম। আর এই যে দেখো আমার মেয়ে উঠে পড়েছে, এখন 6:30 বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছিল বলে। তার মশারিটা তুলে নিচ্ছি। তারপর শীত তো তেমন একটা নেই, তবুও প্রত্যেক দিন এরকম উঠবে, বলবে শীত লাগছে শীত লাগছে, আমার সোয়েটার পরিয়ে দাও। এবার আমি ওকে সোয়েটারটা আগে পরিয়ে দেবো, তারপরে বাইরে নিয়ে গিয়ে ব্রাশ দিয়ে দেবো, ব্রাশ করবে। শুনুকে বাইরে দিয়ে এসছি, ও ব্রাশ করছে। আর এদিকে আমি ততক্ষণে বিছানাটা তুলে নেব। দেখো প্রথমে কম্বলগুলো মেঝেতে রেখে দিলাম, ওগুলো রোদে দেবো। আর এই যে ওদের কাঁথা কাপড়গুলো প্লাস্টিকের গামলাটার মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। এই দেখো আমার ছোটো মেয়ে ইশরাত, ও তো আমার সঙ্গে সঙ্গে উঠে পড়ে, আগে উঠে পড়ে প্রত্যেক দিনই। তো উঠে ও ব্রাশ করে এসে যে আমি গামছা দিলাম, মুখটা মুছে নিচ্ছে। আর ওই যে দেখো আমি যে চুড়িদারটা সেদিন রানাঘাটে পরে গিয়েছিলাম, তো কেচে দিয়েছিলাম, হালকা একটু ভিজেছিল বলে খাটের আড়ায় নেড়ে দিয়েছিলাম। এখন ওটাকে আমি আলনায় রেখে দিলাম, পরে ভাবছি ইস্ত্রি করব, তারপরে আলমারিতে তুলব। এখানে দেখো বিছানার চাদরটা পাল্টে নিলাম, নিয়ে কোল বালিশ দুটো এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে বিছানা ঝাড়া ঝাঁটাটা দিয়ে উপরটা একটু ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব বাইরে বাসন মাজার জন্যে। এবার দেখো আমি কলপাড়ে চলে এসেছি বাসন মাজার জন্যে। তা বাসন অতটা বেশি হয়নি, বিরিয়ানি রান্না করেছিলাম যেই হাঁড়িটাতে সেই হাঁড়িটা আর দুটো তিনটে থালা হয়েছে, গ্লাস এই হয়েছে, বেশি হয়নি। কারণ আমি দুপুরবেলায় কালকে খাওয়া দাওয়ার পরে সব বাড়তি যত বাসন ছিল সব মেজে রেখেছিলাম, ওই জন্য রাত্রে অতটা বেশি হয়নি। তা বাসনগুলো আমি এখন মেজে নিচ্ছি।
দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসন মেজে আমি রেখে আসলাম। এসে এখন এই কাঁথা কাপড়গুলো সব সার্ফে ভিজিয়ে রেখে দিচ্ছি। আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। ভিজিয়ে রেখে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করে নেব, তারপরে এসে এগুলো কাচবো।
আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlogএ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গুড মর্নিং, এখন বাজে 9টা সকাল। আর এই দেখো আমার মেয়েদের পড়িয়ে রেখে চলে গেছে। আর এই যে ঘরের পর্দা টর্দা সব লাগিয়ে দিয়েছে, দিয়ে যে আমার ভাগ্নে সকালবেলা টিভি দেখতে বসে গেছে। দেখো কি অবস্থা। আর এই যে দেখো লজেন্স খেয়েছে, এই যে আমার ছোটটা লজেন্স খেয়েছে, দেখো সারা ঘরের কি অবস্থা করেছে। এখন আমি খাবো ভাত। দেখো কি দিয়ে ভাত খাচ্ছি। এই যে কালকে যে শাক রান্না করেছিলাম সেই শাকটা, আর এই যে মা দেখো আলু চচ্চড়ি দিয়েছে, সেটা দিয়ে আমি এখন খেয়ে নেবো। আমি খেয়ে তারপরে মেয়েদের খাওয়াবো। কালকে যে বিরিয়ানি রান্না করেছিলাম সেই বিরিয়ানি আছে, সেটাই ওদের খাইয়ে দেবো।
তারপর দেখো দুপুরে চান টান করে যে ছাদে চলে এসেছি। দেখি গাছে দু একটা বেগুন আছে, সেই বেগুনগুলো তুলে নিচ্ছি।
এই যে দেখো ছোট ছোট বেগুন হয়েছে। এর আগে আমি বেগুন লাগিয়েছিলাম আগের বার, যে বেগুনগুলো সেই ছোট ছোট কুলি বেগুন বলে, ওই বেগুন অনেক বেগুন হয়েছিল। এই বছরও জানি না এই বেগুনগুলো কি বেগুন বলে, তাই এই বেগুন লাগিয়েছি, অতটা বেশি হয় না। আর এই যে এইগুলো কুলি বেগুন, এটা গত বছরেরই গাছ, তাও এই বছর টুকটাক করে দু একটা দু একটা করে হচ্ছে। এই বেগুন অনেক হয়, কিন্তু যে আগে যে বেগুনটা তুললাম ওই বেগুন অতটা বেশি হয় না। বেগুন তোলা হয়ে গেছে, এবার তুলে নিয়ে যে চলে এসে দেখো সিম মাসায়, সিম তোলার জন্য সিম অল্প কটা নেব, বেশি না, কেন অনেক তরকারি যদি রান্না করি আমি একা খাই, এইসব তরকারি আমার মেয়েরা খায় না, তখন নষ্ট হয় তরকারিটা। মাঝে সাঝে আমার যা নেয়, আমার শাশুড়ি একটু নেয়, নিলেও তবুও হয়ে যায়।
এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দেখো এই যে সব গুছিয়ে নিয়ে এসেছি। দেখলে তো ছাদের থেকে বেগুন পেড়ে নিয়ে আসলাম আর সিম নিয়ে আসলাম মাচার থেকে পেড়ে। এবার রান্না করব।
দেখো উনুনে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে এখন পানি দিয়ে দেব, আর দিয়ে তিনটে ডিম নিয়েছি, ডিম তিনটে সিদ্ধ করে নেব। আর এদিকে আমি তরকারিটা কুটে নেব, সিম আর আলু বেগুন কুটবো, আর কুটবো হচ্ছে আলু ডিম দিয়ে রান্না করার জন্যে। তাহলে সঙ্গে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। দেখো ডিম সিদ্ধ করা হয়ে গেছে। এবার দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিম তিনটে ভেজে নেব। দেখো ডিমটা আমি প্রথমে একটু হালকা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে আমি প্রথমে লবণ দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। এবার দেখো হয়ে গেছে ভাজা, নামিয়ে নিচ্ছি।
এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর একটা এলাচ দিয়েছি, আর একটু দারচিনি দিয়ে আমি এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
আমি জিরে দিতে ভুলে গিয়েছিলাম, এবার এই পেঁয়াজগুলো এক সাইডে সরিয়ে নিয়ে একটুখানি গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। পুরো মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে টমেটোটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এই দেখো টমেটোগুলো গলে গেছে সিদ্ধ হয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো দেখো ছোট ছোট আলু, আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই আলুগুলোই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। সিদ্ধ আলু যেহেতু মশলাটাও কষানো, বেশি দেরি লাগবে না, বেশিক্ষণ কষাতে হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এই যে ঢাকনা খুলে দেখছি ভালোই ফুটে গেছে তরকারিটা। এখন এর মধ্যে আমি এখন দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে এবার একটু নেড়ে নেব। নিয়ে তারপরে এই যে দেখো এর মধ্যে দিয়ে দিলাম এলাচ বাটা, এলাচ বলতে গরম মশলা বাটা দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়ে 2 মিনিট মতো রান্না করে তারপরে নামিয়ে নেব। তোমাদের বলতে ভুলে গেছি এগুলো হাঁসের ডিম ছিল, তাই যে হাঁসের ডিম আলুর তরকারি হয়ে গেছে। আর সিম আলু বেগুন, আর এই যে সঙ্গে আছে সিম আলু বেগুনের তরকারি। এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে দুপুরের, আর রাতেও এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ যেন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।